আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডালিমের রস এবং চিয়া সিড একসঙ্গে খেলে কি হয়। ডালিমের রস একটি পুষ্টিকর সমৃদ্ধ পানীয়। এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এই রস রক্ত প্রবাহ উন্নত করে, রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদযন্ত্র ভালো রাখে। ভিটামিন সি সমৃদ্ধ ডালিমের রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সুস্থ উজ্জ্বল ত্বকের উন্নতি করে এবং প্রদাহবিরোধী বৈশিষ্ট্য জয়েন্টের ব্যথা কমাতে এবং দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা পেতে বিশেষ ভূমিকা রাখে। চিয়া সিডকে সুপারফুড বলা হয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এবং প্রদাহ কমানোর সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ড ও মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ফাইবার সমৃদ্ধ চিয়া সিড হজমের সহায়তা করে, অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্তের শর্করা মাত্রা বজায় রাখতে সহায়তা করে। এই সিড অর্থাৎ এই বীজ প্রোটিন এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের মতো প্রয়োজনীয় খনিজের একটি দুর্দান্ত উদ্ভিদ ভিত্তিক উৎস, যা হাড়ের শক্তি এবং সামগ্রিক শক্তির জন্য প্রয়োজন। চিয়া বীজ আমাদের হাইড্রেটেড রাখে এবং পেট ভরিয়ে রাখে দীর্ঘ সময়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এখন আপনাদের জানাবো ডালিমের রসের সঙ্গে চিয়া সিড খেলে কি হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ডালিমের রস অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে পারে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। চিয়া সিড ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মতো অতিরিক্ত পুষ্টি সরবরাহ করে, যা এই পানীয়টিকে সামগ্রিক কোষীয় স্বাস্থ্যের জন্য একটি পাওয়ার হাউস করে তোলে। হৃদযন্ত্র ভালো রাখে। ডালিমের রস রক্ত প্রবাহ বৃদ্ধি করে, রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ফাইবার এবং ওমেগা-3 সমৃদ্ধ চিয়া সিড কোলেস্টেরলের মাত্রা উন্নত করে এবং হৃদরোগের জন্য বা হৃদরোগের স্বাস্থ্য ভালো রাখে। এই দুই খাবার একসঙ্গে খেলে তা হৃদযন্ত্রের উপকার করে, হজমের উন্নতি করে।
চিয়া সিডের দ্রবণীয় ফাইবার তরল শোষণ করে, জেলের মতো সামঞ্জস্য তৈরি করে, যা হজমে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে। ডালিমের রসের সঙ্গে মিলিত হয়ে যা প্রাকৃতিক এনজাইম ধারণ করে। এই পানীয় সুস্থ পাচনতন্ত্র বজায় রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। চিয়া সিড পেটে প্রসারিত হয়, দীর্ঘক্ষণ পেট ভরার অনুভব করতে দেয়। অন্যদিকে ডালিমের রসে ক্যালোরির কম থাকে, কিন্তু পুষ্টির পরিমাণ বেশি থাকে। একসঙ্গে মিলিত হয়ে এগুলো ক্ষুধা নিয়ন্ত্রণ করে, স্বাস্থ্যকর ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ডালিমের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্যের লক্ষণের বিরুদ্ধে লড়াই করে, ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করে এবং কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে। চিয়া সিড প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড এবং হাইড্রেশন যোগ করে, যা ত্বককে উজ্জ্বল এবং চুলকে শক্তিশালী করে গড়ে তোলে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে ডালিমের রস এবং চিয়া সিড মানবদেহের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা তাই বেশি বেশি চিয়া সিড এবং ডালিমের রস খেতে পারি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।